আমাদের চেয়ারম্যান মহোদয় আছেন, বুড়াবুড়ি চেয়ারম্যান মহোদয় আছেন, আমরা দেখতে পাচ্ছেন। আর এখানে আমাদের বৃদ্ধ আবাল বনিতা, আমাদের গ্রাম পুলিশ ভাইরা যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, আসলে এই মানুষগুলো আসলে তাদের তুলনা হয় না।
ভাইয়া একটু শেয়ার, হ্যাঁ একটু শেয়ার, তাহলে এলাকার লোকজন দেখতে পারবে, শেয়ার দিয়ে দাও।
এই মানুষগুলো খেলা দেখতে পারে না, শুধু আপনাদের দর্শকের সেবায় নিয়ে যেতে থাকেন। আমি তাদের জন্য প্রশংসা করব। আমাদের দেখতে পাচ্ছেন এর মধ্যে আলমগীর হোসেন, সামনে একটু একটু নিচে যাই।
ঠিক আছে, thank you.
আসলে যেই মানুষটির চিন্তা চেতনা মস্তিষ্ক ক্রীড়াঙ্গনকে কিভাবে বিশ্বের বুকে শুধু বাংলাদেশের উত্তরে জেলাকে পরিচয় করবার জন্য এর মধ্যে আমরা চলে যাচ্ছি।
জি সাগর মতো রয়েছে ভাইয়া।
আমি হেল্প সোসাইটির কর্ণধার হুমায়ুন স্যার, আমি অতিথিকে নিয়ে মঞ্চে আসন গ্রহণ করবার জন্য করছি। Please take the chair of the president. আমাদের সম্মানিত আজকের টুর্নামেন্ট কমিটির আহ্বায়ক, অত্যন্ত প্রশংসা করি। আমরা চলে যাচ্ছি খেলার মাঠে।
আজকে অবশ্য মাঠের অবস্থা খুব একটা ভালো না, একটু পরে হয়তো বা ঠিক হয়ে যাবে, কারণ এক পাশে ভাইয়া এখানে জায়গায় না, এক পাশে ছায়া আর এক পাশে রোদ, এই কারণে হয়তো বা একটু প্রবলেম হবে কিছুক্ষণ, তবে কিছুক্ষণ পরে আবার সব ঠিক হয়ে যাবে। যখন রোদটা পড়ে যাবে তখন মাঠটা ক্লিয়ারলি দেখাতে পারবো। এখন আপাতত এক পাশে রোদ এক পাশে ছায়া।
আমাদের ব্রাজিল ক্লাবের সম্মানিত সভাপতি কি আছেন তাজউদ্দিন ভাই?
হ্যাঁ বাবু এখান থেকে নামো।
আমাদের আজকে মেহমান হচ্ছে ভাই, বসেন তালি ভাই। যেই মানুষটা যিনি রংপুর থেকে ছুটে আসা আমাদের আলমগীর ভাই, মানে রংপুর থেকে এসেছেন, আমরা ওনার এলাকায় যাই, অনেক জায়গায় ওনার প্রোগ্রাম করি রংপুরে। তানি ভাই তার অনেকটা খেলোয়াড় রয়েছে, তিনি খেলা উত্তরে খেলা সাপ্লাই দিচ্ছেন। আমি ব্রাজিল ক্লাবের সম্মানিত সভাপতিকে ধন্যবাদ জানাচ্ছি। দুই হাজার সতেরো সাল সেখানে আমি গিয়েছিলাম, ব্রাজিল ক্লাবের আয়োজনে ছিলেন, আমাদের তাদের জন্য প্রশংসা করি। আমাদের উনিশ এবং বাইশে গিয়েছিলাম যখন ছিল।
সবাইকে একটু লাইভটা শেয়ার করে দেওয়ার জন্য আহ্বান করবো। আজকে চলে এসেছি সরাসরি একেবারে পঞ্চগড়ের তেঁতুলিয়া ফকির পাড়া, এটাকে বলা হয় দীপক উচ্চ বিদ্যালয়ের মাঠ।
আমি বিশেষ করে আমার জাতীয় দলের হ্যান্ডবল খেলোয়াড় ইমন ভাই, তিনিও ছুটে এসেছেন আমাদের এই অঞ্চলে, যিনি ধারাবিন্ন করে রমজান ভাই সহ এই অঞ্চলে যারা সুধীজন গুণীজন আছেন সকলে, বিশেষ করে আমাদের চা শ্রমিক ভাইরা যারা মাথার ঘাম পায়ে ফেলে আজকে একত্রিত করতে পেরেছে আজকের মিলন মেলা। দুইটা চেয়ার লাগবে।
এই আমাদের ইয়া রবিবার চেয়ার কই?
বিশেষ করে আমরা আমি যার সঙ্গে আছি, আমার পাশে আছেন, তিনি গতকাল স্যারের কোথায় ছিলেন?
কুষ্টিয়া মেহেরপুর।
কুষ্টিয়া মেহেরপুরে। আলমগীর ভাই, শরীফ ভাই গতকাল কুষ্টিয়া মেহেরপুরে ছিলেন, আজকে আবার দেখেন পঞ্চগড়ে। এই যে আপনাদের ভালোবাসার টানে, আপনাদের হৃদয়ে টানে, অত্যন্ত প্রশংসা করি। আমাদের আরেকজন তেঁতুলিয়া উপজেলার কর্ণধার আমার সাজদার হোসেন রাজু স্যার, ওই অঞ্চলে যার সঙ্গে প্রমিলা ম্যাচে আমি ধারাবিন্ন করবার জন্য এসেছিলাম, তার জন্য শুভকামনা জানাচ্ছি। আমাদের ইমন ভাই সহ এই তেঁতুলিয়া যারা ফুটবলার আছেন, ক্রিকেটার আছেন, যারা ভলিবল ক্রিকেটার আছেন, সকলের জন্য শুভকামনা জানাচ্ছি।
ভাই একটু একটি জরুরি ঘোষণা, আজকে যাদের হাতে অ্যান্ড্রয়েড সেট আছে, যারা মোবাইলে ভিডিও ভিডিও করেন, তারা সকলেই এই খেলাটিকে ভিডিও করবেন আমি আশা করছি।
আপনাদের মোবাইলে বন্দী হবে খেলার সকল প্রকার অন্যায় অত্যাচার যা আছে, অবিচার, এই ফুটেজগুলো আমাদের লাগবে। পাশাপাশি আপনারা দেখছেন শরীফ ভাই, বীরগঞ্জের শরীফ ভাই আজকে আমাদের এই টোটাল খেলাটাকে লাইভে সম্প্রচার করবেন। যারা ওনার সঙ্গে অ্যাড আছেন আপনারা বিশ্বের যে কোনো খান থেকে দেখতে পাবেন। সকলকে ধন্যবাদ।
একের চেয়ে দুই বড়। হ্যালো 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 হ্যালো, হ্যাঁ এমন স্যার, এটা চেয়ার লাগবে, হ্যাঁ কাগজ রাখার জন্য।
আমাদের সাথে যারা যুক্ত রয়েছেন, জিল্লুর যুক্ত রয়েছেন তিরনই থেকে, অসংখ্য ধন্যবাদ জিল্লুর।
Hello hello
জিল্লুর ভাই একটু লাইভটা share করে দেন, তাহলে সবাই উপভোগ করতে পারবে।
hello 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 hello
আসলে
হ্যালো হ্যালো.
ধন্যবাদ এই সোহাগ আমার ছোট ভাই, সেই বুড়াবুড়ি শালবাহান রোডে তার সাউন্ডের ব্যবসা রয়েছে। ধন্যবাদ সোহাগ লাইভটি শেয়ার করে দেওয়ার জন্য।
পরিচয় পর্ব।
জুয়েল রানা, গড়পতুর খেলা লাইভ চলে না, গড়পতুর খেলাটা আজকে লাইভ হবে না ভাইয়া।
বাংলাদেশ ফুটবল ফেডারেশনের ম্যাচ পরিচালক
শামীম রানা যুক্ত রয়েছেন, বিরল স্পোর্টস খেলা কখন শরীফ ভাই?
মাহবুব রশিদ মিল্টন, যারা জেলা প্রশাসক গোল্ড কাপ থেকে শুরু করে যুব ও ক্রীড়া মন্ত্রণালয় বিভিন্ন টুর্নামেন্টের মধ্যমাঠ শাসন করেন, যার সঙ্গে রয়েছেন মিলন খন্দকার, আসাদুজ্জামান আসাদ মাঠের পূর্ব প্রান্তে।
সেই খেলাটা আমাদের second page Sharif live video, সেই পেজ থেকে দেখতে পারবেন যখন খেলা শুরু হয়ে যাবে।
আমরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দুই দলই প্রস্তুত। আমি হুমায়ুন স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, স্যার একটু প্লিজ একটা চেয়ার দিলে খুব ভালো হয় স্যার। একের চেয়ে বড়, দুই নং ইউনিয়নের চেয়ারম্যান বড়, তার মনটা অনেক বড়। তাহলে এত সুন্দর একটা আয়োজন করেছেন, আমি অত্যন্ত প্রশংসা করি। আগামীকাল আমি চিলাহাটিতে থাকবো। ঠিক আপনার মধ্যে খেলা শুরু হয়ে গেল। এর মধ্যে আমরা দেখতে পারলাম এখান থেকে লম্বা করে প্রথম শুরু করলেন বলটির মধ্যেই নবী বল পেয়েছেন, সেন্টার করলেন মন্ডলপাড়া সন্ধানী যুব সংঘ খেলোয়াড় আপনাদের।
বিশেষ করে জাহাঙ্গীর এবং সাগর মহন্ত ঢাকা আজমপুর ক্লাবের খেলোয়াড় থাকবে এবং জুবায়ের নূর নবী, মেহেদি হাসানুর সবুজ নাদিম। অপর প্রান্তে রয়েছেন তারেক একাদশ বুড়াবুড়ি, যে চেয়ারম্যান মহোদয় রয়েছেন একটা সাপোর্ট পাবে আলাদা, কারণ এই মধ্যে রয়েছেন গোলরক্ষক সমত কিপার শাকিল, অপর প্রান্তে রয়েছেন মোস্তাফিজুর দীপু, জার্সি নাম্বার পাঁচ মুরাদ, জার্সি নাম্বার তিন হৃদয়, জার্সি নাম্বার তেরো আলাজ আলমাস, জার্সি নাম্বার ছয় জুয়েল রানা, জার্সি নাম্বার দশ পিয়াল। এই পিয়ালকে আনা হয়েছে, আজ তার দিকে চোখ থাকবে। সাউন্ডটা একটু কমায় তো। এদিকে আলামিন, এই আলামিন আজকে তার দিকে চোখ থাকবে। এই আলামিনের যে ক্ষিপ্ত গতি, পুরো দলটাকে একদম কারিশমা দেখাতে পারে আলামিন। তার গোল করা অস্ত্র অর্থাৎ জাসাদ, রানা, আমান এবং জুনাইদ আমিন। ধন্যবাদ আমাদের শরীফ ভিডিও বীরগঞ্জের পর্দায়। আজকে আপনার বাড়িতে বসে যারা আপনার ক্ষেত খামারে আছেন, যদি এনবিএস মোবাইল হয়, আপনারা যে যেখানে আছেন শুধু শরীফ ভিডিও বীরগঞ্জের পর্দায় আপনারা দেখতে পারবেন এই খেলাটি। কত স্বপ্ন, কত সাধনা, কত আরাধনা, কত প্রার্থনা সরাসরি দিবেন। এই কিন্তু সাগর লম্বা বানিয়েছিলেন, কিন্তু না, নুর নবী, নুর নবী বল পেয়েছেন ওখানে, নিজের কবজা করে আবারও ফুল পাস হয়ে গেল। সেখানে জুয়েল রানা, জুয়েল রানা বল পেয়েছিলেন, ওখান থেকে বলটিকে ক্লিয়ার করলেন। আবার এগারো নম্বর আলামিন, ইনসাইড আউটসাইড ড্রিবলিং অসাধারণ, দুজনকে কেটে বল নিয়ে ঢোকার চেষ্টা, প্রতিপক্ষ বাধা। আবার জুয়েল রানা, এর মধ্যে জুয়েল রানা তার একাদশের অনুকূলে বুড়াবুড়ি, ওখান থেকে বল আবার বল পেয়েছে মুরাদ, মুরাদ মুরাদ রাখতে পারলেন না, প্রতিপক্ষ বল কেড়ে নিয়েছেন। ওখান থেকে আবার বল বিপক্ষ চমৎকার মুরাদ বলটি ক্লিয়ার করলেন। আট নম্বর যাচ্ছে প্রতি খেলোয়াড় পিয়ালের কাছে বল পেয়েছেন, পিয়ালের কাছ থেকে বল কেড়ে নিয়েছেন রানা। ডিফেন্ডার প্যারাডাইস, অত্যন্ত শক্তিশালী ডিফেন্ডার। ওখান থেকে আবার নুর নবী আজিজনগরের খেলোয়াড়।
প্রতিপক্ষ বাধায় মাহবুব রশিদ মিল্টন আজকে মধ্যমাঠ শাসন করছেন। আসাদুজ্জামান আসাদ আর মিলন খন্দকার, যারা এই অঞ্চলে নয়, আমাদের ঠাকুরগাঁ, দিনাজপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম পর্যন্ত যারা যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়, জেলা প্রশাসনের টুর্নামেন্টগুলো যারা ম্যাচ মধ্যম শাসন করেন, ওখান থেকে লম্বা করে বাড়িয়ে চান, বিপদ পারে দিব অভিজ্ঞতার ভান্ডারে খেলোয়াড়। ওখানে বল পেয়েছে আলামিন, ভুল পাস, দেখা যাক এই মুহূর্তে সাগর মহন্ত দূরপাল্লার শট বাড়িয়েছিলেন, এর মধ্যে দুর্দান্ত শট। কি মন্ডলপাড়ার দর্শক কি আছে? একটু মাঝে মাঝে আওয়াজ দিতে হবে। এটি তারেক একাদশ বুড়াবুড়ি দর্শক কি আছে? যাক, এই যে আওয়াজ, এই আওয়াজে ভজনপুর পার হয়ে চলে যাবে। যাক, অত্যন্ত প্রশংসা করি। এই মুহূর্তে এখন পর্যন্ত কোনো দলই কিন্তু গোল করতে সক্ষম হয়নি। এদিকে নবী বল পেয়েছেন, দূরপাল্লা শট নিয়েছেন, দেখা যাক এখান থেকে মাইনাস করলেন, আবার পিয়ালের উদ্দেশ্যে কিন্তু না, বল চলে গেল সরাসরি গোল লাইনের বাইরে। সে প্রথম কর্নার, প্রথম কর্নার আদায় করে নিলেন মন্ডলপাড়া সন্ধানী যুব সংঘ খেলোয়াড়। দেখা যাবে কোনা থেকে অর্ধগোল যাকে বলা হয়। আও অসাধারণ ছিলেন। একের মধ্যে এই মধ্যেই আলামিন, আলামিন চমৎকার বলে ছুটছেন আলামিন, দুজনে কেটে বল, বলে ছোটার চেষ্টা, দেখা যাবে আলামিন, আলামিনের মধ্যে বাম প্রান্ত থেকে আলামিন, দেখা যাবে আলামিন বাড়িয়েছেন লম্বা করে আমির হামজার উদ্দেশ্যে, আবার আলামিন রাখতে পারলেন না, প্রতিপক্ষ বাধা, বল চলে গেল সরাসরি। এদিকে নবী, এদিকে বল পেয়েছেন, আবারও আক্রমণ যাওয়ার চেষ্টা, দেখা যাক দূরপাল্লার শট, বল চলে গেল সরাসরি আপনাদের পূর্ব প্রান্তে, ওখান থেকে বল নিয়ে গোলরক্ষক সরাসরি বলটিকে শাকিল।
এ ভাই, এটার মধ্যে কেউ উঠেন না, এটা পড়ে যাবে।
এখন পর্যন্ত কোনো দলই কিন্তু গোল করতে সক্ষম হয়নি, শূন্য শূন্য। পরন্ত বিকেলে আজকের এই চমৎকার আয়োজন, চমৎকার ব্যবস্থাপনা, আজকের এই মরহুম নাজির হোসেন, মরহুম আবুল বাশার, মরহুম আজহারুল ইসলাম স্মরণে চেয়ারম্যান স্মৃতি ফুটবল টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল এবং দলন দলতে বল পেয়েছেন আবারও হুসাইন এমতেই আবার দল বল পাচ্ছে বাম প্রান্ত থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা, দল লম্বা করে বাড়িয়েছে সাগর মহন্তের উদ্দেশ্যে।
পাতাগুলো ভাঙবেন না, সেগুলো আপনাদের, এ সম্পদ আপনাদের ভাইজান।
আবার সাগর মহন্ত, এমতেই সাগর মহন্ত
পরিষদের কোনো পাতা ভাঙবেন না প্লিজ,
কাকে দিয়ে বল বাড়িয়েছেন নবীর উদ্দেশ্যে, চমৎকার দেওয়া নেওয়া, অসাধারণ ভুল বুঝাবুঝি।
এটা আপনাদের।
সেখানে প্রতিপক্ষ দলের অধিনায়ক বল খেলে যাবার আমির আমির হামজা, এর মধ্যে বিকেএসপির খেলা আমির হামজা লম্বা করে, দেখা যাক একক প্রচেষ্টা বল নিয়ে ড্রিবলিং করে ছুটছেন। এর মধ্যেই আলামিন, আলামিন, আলামিন থেকে বল পেয়েছে আমার আমির হামজা, সন্ধানী এই মধ্যে লম্বা করে বাড়িয়েছে, বিপদে পারে আল্লাহ, তার আগেই কিন্তু অফসাইড, তার আগেই কিন্তু অফসাইড হয়ে গেল। আসাদুজ্জামান আসাদের চোখে ফাঁকি দিতে পারেনি। আমাদের পঞ্চগড় জেলা রেফারি স্টেশনের যিনি রেফারিগুলোর দায়িত্ব পালন করে যাচ্ছেন এবং পুরো দলটাকে একত্রে গুছিয়ে সেজে রেখেছেন আমাদের রাজু ভাই, আমি বসার জন্য ব্যবস্থা করে দিবেন। বিশেষ করে আমাদের ইমান ভাই, রমজান ভাই যারা এসেছেন, যারা ক্রীড়াঙ্গনের জন্য কাজ করছেন ওই তেঁতুলিয়া উপজেলার, এর মধ্যেই পরিচালকের বাসী আপনারা উপভোগ করছেন চেয়ারম্যান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের। সাউন্ড আপ ডাউন করছে কেন? এদিকেই শূন্য শূন্য খেলা চলছে পরন্ত বিকেলে চেয়ারম্যান স্মৃতি ফুটবল টুর্নামেন্টের যে চেয়ারম্যানগুলোকে আমরা স্মরণ করতে পেরেছি,
আমি মাইক্রোফোন অপারেটরের দৃষ্টি আকর্ষণ করছি, সাউন্ড এক পাশে কম হচ্ছে, এটা চেক করেন। মাইক্রোফোন সাউন্ড বক্সে সাউন্ড হচ্ছে না।
বিশেষ করে এই স্পন্সর জান্নাতুল চার রোশনপুরে আবারও বিপদে পারে, দেখা যাক ওখান থেকে বলটাকে ক্লিয়ার করলেন আবারও আলামিন, আলামিনের দূরপাল্লার শট উদ্দেশ্য ছিল পিয়াল, রাখতে পারলেন না, বল চলে গেল সরাসরি টাচলাইনের বাইরে, ফলে লম্বা থ্রোয়িং হবে। এর মধ্যে মন্ডলপাড়া সন্ধানী যুব সংঘের অনুকূলে আবারও মন্ডলপাড়া অনুকূলে লম্বা করে বাড়িয়েছেন, কাকে দিবেন? ওখান থেকেই বারো সতেরো নম্বর জাতীয় পড়তে খেলোয়াড় বল পেয়েছেন ওখানে হুসাইন, রংপুর থেকে ছুটে আসা এই হুসাইন দলের নেতৃত্ব দিচ্ছেন এবং রানা, বল চলে গেল সরাসরি আবারও পাঁচশো রেখার বাইরে অর্থাৎ সাইডলাইনের বাইরে। প্রচুর দর্শকের সমাগম, মাঠে ঘাটে ছাদে সব জায়গায় দর্শক। এদিকে আবারও বল পেয়েছেন পিয়াল, পিয়াল থেকে আমির হামজা, এর মধ্যে আমির হামজা বল পেয়েছেন, দেখা যাক দূরপাল্লার শট ছিল কিন্তু না, কাজের কাজটি করতে পারলেন না। তারেক একাদশ বুড়াবুড়ি শূন্য, অপর প্রান্তে মন্ডলপাড়া সন্ধানী যুব সংঘ শূন্য।
এই মুক্ত মঞ্চে যারা আছেন, যাদের প্রতিভার কথা বললে খুবই কমে বলা হয়, যারা যুক্তিময় উক্তি সবসময় জনতার কথা বলে, খেলোয়াড়দের কথা বলে, সেই প্রিয় নেতা নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছেন, সকলের জন্য শুভকামনা। ওখান থেকে আবার নুর নবী রাখতে পারলে আবার পিয়াল, পিয়াল থেকে মাইনাস মারো মুরাদ, মুরাদ থেকে বল পেয়েছেন আবারও এর মধ্যে সাগর মহন্ত, সাগর মহন্ত বল পেয়েছেন, দেখা যাক ইনসাইড আউটসাইড, এর মধ্যে নিজের নিয়ন্ত্রণে বল, আবার সাগর মহন্ত, এর মধ্যে হুসাইন, হুসাইনের উদ্দেশ্যে বাড়ি ছিল কিন্তু নাও, এখানে ভুল বোঝাবুঝি, সেখানে বল কেড়ে নিয়েছেন আবার দলের অধিনায়ক আমির হামজা, সেখানে বলটিকে ক্লিয়ার করলেন। ওখানে ছয় নম্বর জাতীয় প্রতি খেলোয়াড় বলটির মধ্যেই আলমাস, ওখানে বাইসাইকেল কিক নিয়েছিলেন, বল চলে গেল সরাসরি আবারও
বল দেন, বল বল পুকুরে চলে গেছে, বল দেন।
টাচ লাইনের বাইরে, ফলে লম্বা থ্রোয়িং। আরেকবার পরিচয় করে দিচ্ছি, মাঠের উত্তর প্রান্তে তারেক একাদশ বুড়াবুড়ি, অপর প্রান্তে মন্ডলপাড়া সন্ধানী যুব সংঘ মাঠের দক্ষিণ প্রান্তে। এক
ভাইরা আমার, যদি বলটা তোলা যায় একটু দেখেন, বলটি তোলা গেলে একটু তুলে দেন।
এটিকে লম্বা করে বুড়াবুড়ি এই নিয়ন্ত্রণ করে এর মধ্যেই বল কাকে দিবেন হুসাইন, মধ্যমাঠের প্রাণভ্রমর হুসাইন, ওখান থেকে আবারও বল পেয়েছেন, আবার আক্রমণের চেষ্টা দেখা নুর নবী, আজিজনগরের খেলা নুর নবী লম্বা করে, ওয়াও আল্লাহ আল্লাহ ওয়াজল সানা ওয়া সালা ইয়ালজুমাতুল সাবাতুল আহাদ আলা কাইফামা, ওয়াও আক্রমণ পাল্টা আক্রমণ ছিল এই সাগর মহন্ত, সাগর মহন্ত, এই মধ্যে সাগর মহন্ত কি মন্ডলপাড়া দর্শক কি আছে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তেই শরীফ ভিডিওর পর্দায়, আমাদের বীরগঞ্জের পর্দায় আমাদের অতিথি মঞ্চে যারা আছেন চেয়ারম্যান সাহেব একটু এই পাশে তাকাবেন, আমাদের লাইভ সম্প্রচার করা হচ্ছে। আপনারা যেখানে চট্টগ্রামে যদি থাকেন সেখানেও কিন্তু এই শরীফ ভিডিওর পর্দায় খেলা দেখতে পারবেন। গতকাল কুষ্টিয়াতে ছিলেন, আমাদের আবার পঞ্চগড় আপনার ভালোবাসার টানে। আমাদের বুড়াবুড়ি চেয়ারম্যান এই পাশে তাকাবেন, আপনারা দেখতে পাচ্ছেন এই খেলাটি লাইভ সম্প্রচার করা হচ্ছে। কত স্বপ্ন, কত সাধনা, কত আরাধনা, কত যে প্রার্থনা, যে সরাসরি মাঠে বসে খেলা দেখবেন মজা আলাদা এবং টিভির পর্দার মজা আলাদা। আপনারা যখন বাসায় ফিরে যাবেন হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আপনার মোবাইলটা ফেসবুকে বের করে আমাদের শরীফ ভিডিওর পর্দায়, বীরগঞ্জের পর্দায়, যিনি এই মানুষটি প্রতিদিনই তার বিভিন্ন মাঠে ছুটে যান, তার এরকম প্রায় পাঁচ থেকে দশজন কর্মচারী আছে, বিভিন্ন প্রান্তে ছুটে যায়। এর মধ্যে বলতে বলতে আবারও আও আক্রমণ ছিল আলামিন, আলামিন থেকে রাখতে পারলেন না প্রতিপক্ষ, আবারও হুসাইন, হুসাইন থেকে এই মুহূর্তে বলছে মোরাদ, মোরাদ থেকে আবার সদস্যের উদ্দেশ্যে বাড়িয়েছেন। দেখা যাক এই মুহূর্তেই তারেক একাদশের অনুকূলে।